এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। এই জায়গাটা অনেক সুন্দর। যে এই জায়গাটা দেখবে তারই অনেক ভালো লাগবে। হে গাইস, আসসালামু আলাইকুম। সকাল সকাল বের হয়ে গেলাম। আজকে ঢাকা বসুন্ধরা যাচ্ছি আমার স্বপ্ন পূরণের জন্য। ছোটখাটো একটা স্বপ্ন পূরণ, যা অন্যরকম একটা অনুভূতি। তো এখান থেকে হেঁটে অটোতে উঠবো, দেন অটোতে উঠে বাসে উঠবো, উঠে তারপর এই যে অটোতে উঠে গেলাম। অটোতে করে আমরা খানপুর হসপিটালের সামনে যাব। সেখান থেকে আমাদের বাস আছে, এই বাসে করে আমরা ঢাকা ধানমন্ডি 32-এ গিয়ে নামবো। সেখান থেকে রিক্সায় করে তারপর আমরা বসুন্ধরা মার্কেটে যাব। তো আজকে আমি অনেক খুশি যে আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আপনাদের দোয়া এবং ভালোবাসা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিচ্ছে সেই স্বপ্নটা পূর্ণ করার। যাক, যেতে যেতে এখানে অনেক সুন্দর একটা জায়গা আমাদের। এই জায়গাটা অনেকে ভিডিও বানাতে আসে, অনেকে আড্ডা মারতে আসে। তো ঢাকা নারায়ণগঞ্জে যারা আসবেন এখানে অবশ্যই আসবেন, গুদারাঘাটের ওইখানে। এই জায়গাটা সুন্দর দেখে আমি একটু ভিডিও করে নিলাম, আপনাদেরও ভালো লাগবো। তো এখন আমরা এই বাস কাউন্টার যাব, দেন বাস কাউন্টার থেকে উঠে তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আপনারাও সাথে থাকেন। এই যে আমি বাস কাউন্টারে এসে বললাম খানপুর জোড়াপানি ট্যাঙ্কির সামনে এই যে মমিতা বাস করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। দোয়া করবেন সবাই। বাসে উঠে পড়লাম। বাসে উঠার পরে এই যে আমার ওয়াইফ, আমার ছেলে, আমরা তিনজন যাচ্ছি। আমার ছেলেও অনেক খুশি, ঢাকা যাবে আব্বুর সাথে। এখন আমরা বাস থেকে নেমে পড়লাম। সামনে একটু হাইটে যাইতে হয়, এখানে অনেক জ্যাম। এখানে দেখেন অনেক সুন্দর একটা বাচ্চাদের পার্ক আছে, অনেক সুন্দর। আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকে একটু দেখালাম। অনেক সুন্দর এই জায়গাটা, দেখেন কত জ্যাম। তো আমি একটু আগে নেমে পড়ছি যে সামনে আইটা তারপর গাড়িতে উঠবো। এই যে দেখেন এখানে একটা লেক আছে, ধানমন্ডি 32। এখানে নামলে এত সুন্দর একটা জায়গা আছে, যে জায়গাটা আপনারা একটু ঘুরে দেখতে পারবেন। অনেক সুন্দর জায়গাটা, অনেক ভালো এই জায়গাটা। এখান থেকে রিক্সা নিয়ে আমরা এখন ডাইরেক্ট বসুন্ধরা সিটির সামনে চলে যাব। আমি শুনছি যে ওই জায়গাটা নাকি অনেক সুন্দর। আমার ছেলেও দেখেন কত সুন্দর করে বসে রয়েছে চুপচাপ, কোনো কথা বলে না। তো এই যে মামাটা দেখেন কত কষ্ট করে রোদে দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়তাছে। আসলে গরিবের কত কষ্ট না দেখলে বোঝা যায় না। এই জায়গাটা এত সুন্দর, এত বড় বড় বিল্ডিং দেখে আমার অনেক ভালো লাগছে। আমার ওয়াইফও দেখে অনেক খুশি হয়েছে যে এত বড় বড় বিল্ডিং। আসলে আমরা নারায়ণগঞ্জে থাকি, এত বিল্ডিং খুবই কম। ঢাকা শহরে গেলে দেখা যায় কত সুন্দর সুন্দর বিল্ডিং, বলার বাহিরে। অনেক ভালো লাগছে। আমি খুব এক্সাইটেড যে আজকে আমি বসুন্ধরা যাচ্ছি, লাইফের ফার্স্ট, অনেক অনুভূতি অন্যরকম। এখন আমি বসুন্ধরা সিটির সামনে নেমে গেছি। এই যে সামনে বসুন্ধরা বড় শপিং মল। এখানে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে। এখন আমরা ভিতরে চলে যাব। দেখেন ভিতরে অনেক সুন্দর। আমি তো ভিতরে ঢুকে মানে এত ভালো লাগছে, চারদিকে কত সুন্দর। আরো ভিতরে যাওয়ার পরে আরো বেশি সুন্দর। এই জায়গাটা দেখে মানে আমার এত ভালো লাগছে, মানে অনেক ভালো লাগছে। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা বসুন্ধরা গেছে তারা বলতে পারবে এই জায়গাটা কত সুন্দর, এত সুন্দর বলার বাইরে। আমার খুব ভালো লাগছে। আমি যদি আল্লাহ তাআলা আবার তৌফিক দেয়, যদি কোনো কিছু কেনাকাটা করা লাগে আমি আবার ওইখানে যাবো। এই জায়গাটা অনেক সুন্দর। এইখান দিয়ে মানুষ উপরে উঠে, আর এই জায়গাটা অনেক সুন্দর। উপরের জায়গাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। তো আমি ঘুরে ঘুরে দেখলাম, আমার খুব ভালো লাগলো, অনেক ভালো লাগলো। মানে এত সুন্দর বলার বাইরে, যে আসবো তারই ভালো লাগবো। এই দেখেন এখানে কসমেটিকের দোকান, কত সুন্দর। এই যে সেই স্বপ্ন পূরণের জিনিস আমার গেমবাল, মানে কতদিন যাবত কিনবো কিনবো করে আজকে কিনেই ফেললাম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিছু টাকা নিয়ে কিনে ফেললাম আজকে। এই যে বাইরে খুইলা দেখাইতেছে, মানে চেক করে দিব যে এটা আসলে ঠিক আছে কিনা। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তারপর দেন এখানে ঘুরে ঘুরে দেখলাম দোকানটা অনেক সুন্দর, বসুন্ধরা। অনেক ভালো লাগলো আমার এই দোকানটা, অনেক ভালো লাগলো। এই জায়গাটা ভিতরে এমন কোনো কিছু নাই যে নাই, অনেক কিছু আছে এই জায়গায়, অনেক কিছু আপনারা পাবেন। বাইরে সুন্দর করে এটা দেখে দিতেছে, চেক করে দেবো, তারপর দেন টাকা দেবো। এখন এই যে টাকাগুলো দিয়ে দিচ্ছি, টাকাগুলো দিয়ে দেন মেমো করে তারপর আমরা এখান থেকে বের হয়ে যাব। টাকাগুলো দিয়ে দিলাম, কষ্টের টাকা, কতগুলা টাকা, অনেক কষ্টও লাগছে আবার অনেক আনন্দও লাগছে। তো টাকাগুলা দিয়ে এই যে ভাই আমাদেরকে মেমো করে দিব, মেমো করে দিয়ে তারপর আমরা এখান থেকে চলে আসব। তারপর ভাই এখন ক্যাশ মেমো করতেছে, ক্যাশ মেমো করে বাকি টাকা যে কয় টাকা পাবো সেটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে টাকাটা ভালো করে নিয়ে নিলাম, 400 টাকা ফেরত দিচ্ছে আমাকে। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি যে আমি গেমবালটা কিনতে পারলাম। আরো সামনে দিয়ে অনেক কিছু কিনবো ইনশাআল্লাহ। তারপরে এই যে ভাইয়ে ঠিক মতো ওনার মোবাইল দিয়ে সুন্দর করে সেটিং করে দিল, চেক করে দিল যে সব কিছু ঠিক আছে কিনা। আমার অনেক ভালো লাগলো। তো যারাই আসবেন এখানে, ভাইয়েরা অনেক ভালো। তারপর দোকান থেকে বের হয়ে আমরা লিফটে দোতলায় উঠতেছি ঘুরে দেখার জন্য যে আসলে কত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। এখানে দোতলার থেকে দেখা যায় অনেক সুন্দর একটি দৃশ্য। আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে আমি নতুন ব্লগ করতেছি তো, তাই হয়তো কোনো ভুল ভ্রান্তি হলে সবাই আমাকে ক্ষমা করে দিবেন। এই যে আমার ছেলে দেখা অনেক খুশি হয়েছে, আমার ওয়াইফ অনেক খুশি হয়েছে। তো আলহামদুলিল্লাহ সামনে দিয়ে আরো অনেক কিছু নিব ইনশাল্লাহ। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে আমরা বাড়িতে চলে যাব। দেন তারপর আমরা গাড়িতে উঠবো। ওই যে ওর আম্মু। এখন আবার আমার ছেলে বলতাছে এই জায়গাটা উঠবো, এটার ভিতরে আবার উঠবো। তো ওরে নিয়ে আবার ওরে নিয়ে উঠাইলাম। উঠায়া ও অনেক খুশি। ওর কথা হলো ও এখানে উঠবই, মানে ও খুব জিদ করতেছে যে ও এখানে উঠবো, উঠা দোতলায় মানে এটা উঠবো ভাল লাগে, এই কারণে এটা তো উঠা আবার এখান থেকে নিয়ে তারপর ওরা একটু হাঁটায়া মাটায়া ওরা আবার অন্য পাশ দিয়ে আবার আমি নামিয়ে নিয়ে আসবো। এই যে দেখেন ওরে আবার আমি নামিয়ে নিয়ে আসতেছি। মানে অনেক খুশি, ছোট মানুষ তো, ছোট মানুষ যেটা দেখে এটাই ভালো লাগে, ওর কাছে যেটা ভালো লাগে সে সেটাই করে। তো আজকে এ পর্যন্ত কি, ব্লগটা ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।